নমস্কার, আজ আপনাদের মাঝে এমন এক বশীকরণ নিয়ে আমি হাজির হয়েছি। পশ্চিমবঙ্গে কোনো তান্ত্রিকের কাছে পাবেন না, যাকে খুশি তাকে বশীকরণ করতে পারবেন মাত্র বারো ঘন্টায় গ্যারান্টি সহকারে। এমন বশীকরণ সারা পশ্চিমবঙ্গে পাবেন না। আর এমন বশীকরণ পেতে হলে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যে কোনো মেয়েকে, যে কোনো বৌদিকে বশীকরণ করবেন মাত্র বারো ঘন্টায় গ্যারান্টি সহকারে। এমন বশীকরণ কোনো তান্ত্রিক যদি করতে পারেন তাহলে আমি তার গোলাম হয়ে যাব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই রকম বশীকরণ পেতে হলে একমাত্র কার্তিক গোস্বামীর কাছে ফোন করুন। আপনি মনে মনে কোনো একটা মেয়েকে ভালোবেসেছেন, আপনি মনে মনে কোনো একটা বৌদিকে ভালোবেসেছেন, মনের কথা আপনি তাকে বলতে পারছেন না, সাঁতার কেটে যাচ্ছেন, কিন্তু আপনি কিছুতেই বলতে পারছেন না। কেন চিন্তা করছেন? সেই মহিলাটার নাম জানুন। বা আপনি একটা মেয়ে আছেন, কোনো একটা ছেলেকে আপনার ভালো লেগেছে, আপনি বলতে পারছেন না, কোনো চিন্তা নেই, সেই ছেলে বা মহিলার তার নাম জানুন। নাম দিয়ে বশীকরণ বারো ঘন্টায় গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না, আমার কাছে ছাড়া এই ধরনের বশীকরণ কোথাও হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি। আসামে কামরূপ কামাখ্যায় আমি থাকি। ও বারো বছর সাধনা লাভ করে আমি এই বশীকরণ মন্ত্র অর্জন করেছি। আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক ঠাকুর বাড়িতে গিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছেন, দিনের পর দিন টাকা নষ্ট করেছেন, কিন্তু কিছুতেই কিছু করতে পারেননি। সেই সকল ভক্তবৃন্দদের বলবো, একবার এই ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনার মনের মানুষ বারো ঘন্টার মধ্যে হাজির হয়ে যাবে। চ্যালেঞ্জ সহকারে আমি কাজ করে থাকি, তাই তো বলছি আমার নাম্বারটায় ফোন করুন, six two nine one three four one seven six nine. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও করতে পারেন বা ফোনেও করতে পারেন। যারা বাংলাদেশ থেকে করবেন আইওএমের মাধ্যমে কল করবেন। আমার ভিডিওটা, চ্যানেলটা ফলো করে রাখবেন, আপনার একদিন না একদিন কোনো কাজে আসবেই আসবে। আর একে অপরকে ভিডিওটা শেয়ার করুন। আপনার যেমন কষ্ট নেই, অন্য কারোর তো কষ্ট থাকতে পারে। তাই বলছি, আপনার বন্ধু বান্ধবের কষ্টকে শেয়ার করে আমার এই ভিডিওটা দেখার তাকে সুযোগ করে দিন। নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।